Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। সিভিল ইঞ্জিনিয়ারিং এবং সিভিল কনস্ট্রাকশনের সমস্ত ভাইদের প্রতি অনুরোধ, প্রত্যেক রবিবারে সন্ধ্যা 7টার সময় আমি লাইভে আসব। আপনারা যে কোনো কোশ্চেন করতে পারেন, সিভিলের অ্যান্সার পেয়ে যাবেন। আমি আগেও বলেছি, এখনও বলছি, সিভিলে সাকসেস হতে গেলে আপনার সাইট বেসিক নলেজ অবশ্যই প্রয়োজন। এই নলেজ ছাড়া সিভিলে সাকসেস হওয়া অসম্ভব। এই বিষয় নিয়ে রবিবার সন্ধে 7টার সময় আমি লাইভে আসব। আপনারা আসবেন, কমেন্ট করবেন, অ্যান্সার আপনি পেয়ে যাবেন। সামনে দেখতে পাচ্ছেন এখানে কলম কংক্রিট হয়েছে। এই একটা কলমে কত এম কিউব কংক্রিট লেগেছে আপনি কি করে বের করবেন? নাম্বার 2, একটা কলমে কত স্কোয়ার মিটার শাটারিং হয়েছে আপনি কি করে বের করবেন? প্রথমে কংক্রিটের কথা বলছি। কংক্রিট কিউবিক মিটারে বের করতে হয়, আর কিউবিক মিটার বের করতে গেলে আপনার লম্বা, চওড়া এবং উচ্চতা এই তিনটে গুণ করতে হবে, তাহলে কিউবিক মিটার বেরিয়ে যাবে। এখানে কলমের হাইট আছে 1.5 মিটার, এটা হাইট। এখানে লম্বা কোনটা হবে? এখানে 600 mm মানে 0.6, আর চওড়া এটাও আপনার 0.6, 0.6 ইন্টু 0.6 ইন্টু হাইট আছে আপনার 1.5 মিটার ইন্টু 1.5, গুণ করে দিলে কত কিউবিক মিটার কংক্রিট এখানে লেগেছে এটা বের হয়ে যাবে। নেক্সট, এইবার আমি এই চ্যানেলটা কত কিউবিক মিটার কি করে বের করব? এটাও আপনার লম্বা, চওড়া, উচ্চ তিনটেই লাগবে। এখানে লম্বা 3 মিটার আছে আর চওড়া আছে, আপনি এ সাইড থেকে ঘুরিয়ে এই সাইড মাপি করবেন, এটা আপনার চওড়া হয়ে গেল। লম্বা, চওড়া আর উচ্চতা, উচ্চতা মানে এই চ্যানেলের থিকনেস, থিকনেস আছে 10 mm, এই 10 mm গুণ করে দেবেন। এই তিনটি গুণ করলে কত কিউবিক মিটার বেরিয়ে যাবে। এইবার স্কোয়ার মিটার বের করতে হবে, স্কোয়ার ফুট বের করতে হবে। কিভাবে? মনে করুন কলমটা 1 মিটার হাইট আছে আর চওড়া আছে 600 mm, তাহলে লম্বা ইন্টু চওড়া গুণ করলে আপনার স্কোয়ার মিটার বা স্কোয়ার ফুট বেরিয়ে যাবে।
এবার ফুটে যায় তাহলে 2 ফুট আছে চওড়া আর লম্বা আছে আপনার 3 ফুট। 3 গুণ 2, 3 দুগুণে 6 স্কোয়ার ফুট এক পাশে। এইবার এই সাইডে সেম আছে মাপি, এটাও 6, তার মানে 4টে সাইড আছে, এক সাইডে 6 স্কোয়ার মিটার বেরিয়েছে, তাহলে ইন্টু 4 সাইড করে দিচ্ছি, 4 6 24 স্কোয়ার মিটার আপনার এই কলমটায় বাইরে বাইরে। ক্লিয়ার? এই ট্যাঙ্কির ওয়াল কংক্রিট করতে কত এম কিউব কংক্রিট লেগেছে? এই ট্যাঙ্কির ওয়ালে নিচে আছে আপনার 1 মিটার চওড়া, উপরে আছে আপনার 300, স্লোপে আছে ওয়াল দেখা যাচ্ছে স্লোপে আছে। তাহলে এর কংক্রিট ভলিউম আপনি কি করে বের করবেন কমেন্টে জানাবেন। আর এই বিষয় নিয়ে আপনার রবিবারে সন্ধ্যা 7টার সময় আসবো লাইভে, আপনারা আসবেন অবশ্যই। তাহলে আজ এ পর্যন্ত, সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.